আসসালামু আলাইকুম। আজকে আপনাদেরকে দেখাবো জিস ভেট জিংক সালফেট মনোহাইড্রেট ওষুধটা খাওয়ানোর নিয়ম। তো বন্ধুরা, শুরু থেকে শেষ পর্যন্ত ভিডিওটা দেখতে থাকুন। চলুন শুরু করা যাক। দেখুন বন্ধুরা, এই জিসভেটটা আপনার শুধুমাত্র পশু চিকিৎসা ব্যবহারের জন্য। প্রয়োগমালা, মাত্রা ও প্রয়োগ বিধি। পশু খাদ্য, পোলট্রি খাদ্য ব্যবহারের জন্য। আমরা যেহেতু কোয়েল পাখির জন্য এই ওষুধটা খাওয়াবো, সেজন্য আমরা এখানে পোলট্রি প্রতিরোধে যে শিরোনামটা আছে, ওইটা পরিপ্রেক্ষিতে আমরা ওষুধ খাওয়াবো। তো এটা প্রতিরোধে আপনার প্রতি লিটার পানিতে, বা আবার বলতেছি, প্রতি লিটার পানিতে 2 মিলি করে পানিতে মিশিয়ে খাওয়াবেন, ঠিক আছে? এখন অনেকেই দেখি আমরা 1 মিলি 1 লিটারে খাওয়াই ফেলি, তাহলে এটা কিন্তু কোনো কাজে দেবে না, বরঞ্চ এটা রিঅ্যাকশন হয়ে যাবে। এটা আপনাদের প্রতি 2 মিলি 1 লিটার পানিতে দিতে হবে, তখন যেটা আমরা প্রতিরোধ পাবো সেটা সঠিকভাবে পাবো। এবং 2 মিলি প্রতি লিটার পানিতে মিশিয়ে পর পর 5 থেকে 7 দিন খাওয়াতে হবে। এই জিংক সালফেট মনোহাইড্রেট এই সিরাপটা আপনার পাখিকে সবসময় সুস্থ রাখবে এবং আপনার পাখি যে টুকরাটুকরি করে সেই রোগটা প্রতিরোধ করবে। বন্ধুরা, তো যেহেতু আপনাদের মাঝে এই পোলট্রি প্রতিরোধে কথা বলতেছিলাম, সেজন্য আপনারা চাইবেন মাসে কমসে কম 10 দিন এই সাপ্লিমেন্টটা খাওয়াবেন এবং আল্লাহর রহমতে আপনারা বিশেষ সুবিধা পাবেন। তো এটা হচ্ছে 500 মিলির একটা সিরাপ। এটা 100 মিলি সিরাপ আছে, 100 মিলিটা 40 টাকা দাম এবং 500 মিলি এটা 120 টাকা দাম। গার রেট 150 টাকা। আপনারা যে কোনো গবাদি পশুর দোকানে গেলেই পাবেন, ওষুধের দোকানে গেলে পাবেন। এটা জিস ভেট জিংক সালফেট মনোহাইড্রেট সিরাপ। অবশ্যই এটা দেখে নেবেন। অনেকেই দুষ্কৃতিকর ব্যবসায়ী আছে যারা ডুপ্লিকেট জিসভেট এখন বর্তমানে বাংলাদেশে বিক্রি করতেছে। অবশ্যই আপনারা এখানে ডিএসএল লাইসেন্স নাম্বার এটা চেক করে নেবেন। তো বন্ধুরা, ভিডিওটা এতক্ষণ দেখার জন্য আপনাদের মাঝে আমি অনেক অনেক শুভাকাঙ্ক্ষী থাকলাম। তো ভিডিওটা ভালো লাগলে চ্যানেলটা সাবস্ক্রাইব করবেন, আর হ্যাঁ, একটা লাইক দিয়ে যাবেন এবং কমেন্ট করে জানাবেন আপনার ভিডিওটা কেমন হলো। ওকে, আসসালামু আলাইকুম।